হ্যালো গাইস, দেখেন এখন আমাদের এলাকায় গরিবদের জন্য একটি গরু কিনে এনেছে গরিবদের জন্য। এখন দেখেন যে আমার বড় ভাই গরু কিনে আছে। বাজারে গরুটা কত টাকা হয়েছে?
দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
ও আচ্ছা, দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
জি,
কবে কিনেছেন, কোন হাটেতে কিনেছেন?
এই যে জয় বাংলা হাটেতে গাবতলি।
ও গাবতলী হাটেতে কিনেছেন না?
জি
ও আচ্ছা, এটা কি এলাকাবাসীর জন্য জবা করা হইব না?
জি জি জি।
ও আচ্ছা, খুব সুন্দর গরু। দেখেন এখন খাওয়াইতেছে আমার বড় ভাই। আসলে অনেক গরিব আছে, কোরবানি দিতে পারে নাই, তাই ওরা সবাই টাকা জমিয়ে একসাথে মানে একটি গরু জব করে, এই পরে বরকা দিয়ে আর কি হবে।
এই যে মালিক, গরুর মালিক, এই যে গরুর মালিক, এই গরুর মালিক।
এই যে ও নিয়েছে গরুর মালিক, আপনি আসেন একটু।
গুরু দাঁড়ো হ্যাঁ না গুরু সামনে
গরু গলা
কিচ্ছু হতো না। পাঁচের টাকা ছাড়া কারণ
না ভাতের ডাঙ্গো কিচ্ছু হতো।
গরুর মালিক একটু সাদা সিধা তো, তাই শোনো এদিকে একটু।
এই কথা কইন।
গরুটা কতদিন যাবৎ লালন পালন করতেছেন?
এক বছর।
গরুটা করা দেড় বছর মতন হয়ে।
দেড় বছর না? গরু দাঁতছে? ও আচ্ছা, চার দাঁত। আচ্ছা ঠিক আছে। আপনার গরুটা বেচা কি আপনার মনটা খারাপ না খুশি?
না, খারাপ না।
খুশি আছেন?
জি।
আচ্ছা ঠিক আছে। এমনি আপনার কেমন টাকা এটার প্রতি খরচ হয়েছে বা কি অবস্থা এইভাবে?
খরচ করা লাখের উপর খরচ হয়েছে।
লায়ের উপরে খরচ হয়ে গেছে। এটা কি আপনার বাছুর ছিল না কিনে আনছিলেন?
না, গায়ের ঘরে।
গায়ের ঘরের বাছুর। ও আচ্ছা ঠিক আছে। তো খুশি আছেন? হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আমাদের মালিকও খুশি, যারা কিনে আনছে ওরাও খুশি। ঠিক আছে, ওটা দুই লক্ষ পাঁচ হাজার টাকা দিয়ে কিনে এনেছে, খুব সুন্দর।